সেটা হচ্ছে ফ্যাক্ট বেসড কোশ্চেন বা প্রবলেমেটিক কোশ্চেন। দেখেন এই জায়গাটায় মার্ক তোলার জন্য সব থেকে বেস্ট জায়গা, সব থেকে বেস্ট জায়গা। এতক্ষণ যেগুলো বললাম এখানে আপনি মন মতো না হতে পারে পরীক্ষকের, কিন্তু এই জায়গাটায় আপনি হিট করতে পারলে পাসে পাস, যদি আপনি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। তাহলে প্রবলেম বেসড কোশ্চেন অথবা ফ্যাক্টস বেসড কোশ্চেন আপনি কিভাবে অ্যান্সার করবেন, কোন জায়গা থেকে আসে সেটা একটু দেখি। প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে, ওকে thank you যারা যুক্ত হয়েছেন, ডান লিখছেন, শেয়ার দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখেন ফ্যাক্ট বেসড কোশ্চেন বা প্রবলেমেটিক কোশ্চেন, তিন প্যাটার্নের প্রবলেমেটিক কোশ্চেন হয়। একটা আসে মূল কনসেপ্ট, এইগুলো পরীক্ষক নিজে বানিয়ে দেন মূল বিষয়বস্তু থেকে বা মূল কনসেপ্ট থেকে। যেমনিভাবে বার কাউন্সিল প্রিলিতে এসআর এক থেকে দুইটা প্রশ্ন এসেছে, বানিয়ে দিয়েছে, আর দুইটা এসেছে হুবহু উদাহরণ দিয়ে। একটা হচ্ছে যে গরু বিক্রির একটা বিষয়, আর একটা হচ্ছে যে চুক্তিটা সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না, এরকম একটা বিষয়, আর দুইটা আসছে উনচল্লিশ এবং হচ্ছে পঁয়ত্রিশের উদাহরণ থেকে। তাহলে এইরকম মূল কনসেপ্ট থেকে আপনাকে কি করবে, প্রশ্নটা বানিয়ে দিবে। তাহলে এই মূল কনসেপ্ট থেকে প্রবলেম আসতে পারে। এখন এই মূল কনসেপ্টের ক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এই বিচার প্রক্রিয়ায় কিছু ফ্যাক্ট বলা আছে কেস লর ভিত্তিতে, এই ফ্যাক্টগুলো আপনার হচ্ছে এখানে প্রশ্ন করে। গতবার বার কাউন্সিল লিখিত যে প্রশ্ন এসেছিল, এখানে যে তিনটা, এখানে তিনটা অন্তত তিনটা প্রবলেমেটিক এসেছিল বিচার প্রক্রিয়া থেকে হুবহু। তাহলে কি বোঝা গেল যে এখানে মূল কনসেপ্টটা থেকে বিচার প্রক্রিয়ার সহায়তা নিয়ে প্রশ্ন করা হয়, যদি এখানে প্রবলেম দেয়, অর্থাৎ উদাহরণের বাইরে। এইটা একটা পেলাম। আচ্ছা, শেয়ার করা যায় না, শেয়ার করা যায়, অনেকেই তো শেয়ার দিয়েছেন। আচ্ছা, আপনারা তো শেয়ার দিয়েছেন না, আন্দাজে তো আর ডান লিখেন নাই, একজনে বলছেন শেয়ার করা যায় না, ঘটনাটা কি সত্য কিনা। আর একটা যে বিষয় বললাম সেটা হচ্ছে একুশে নভেম্বর ব্যাচে যারা ভর্তি হতে চান তারা অবশ্যই উপরের নাম্বারে কল দিয়েন। এরপর দেখেন দ্বিতীয় যে বিষয়টা সেটা আসে কি উদাহরণ থেকে, উদাহরণ থেকে হুবহু একটা উদাহরণ আছে আপনার যেভাবে দেয় সেইভাবে আসে। এখন উদাহরণগুলো আপনি কোথায় দেখবেন? এসআর একটা কিছু উদাহরণ দেয়া আছে, পিনাল কোডে কিছু উদাহরণ দেয়া আছে, তারপর হচ্ছে সিআরপিসির চার্জ গঠন, এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট, চার্জ গঠন থেকে খুবই ইম্পর্টেন্ট উদাহরণগুলো। চারশো তিন ধারায় কিছু উদাহরণ দেয়া আছে, সিপিসিতে পনেরো থেকে ষোলো সাত আঠারো উনিশ ধারায় কিছু উদাহরণ দেয়া আছে, সেট অফের ক্ষেত্রে গিয়ে কিছু উদাহরণ দিয়েছে। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো সব উদাহরণ আপনার পড়তে হবে না। আপনার আপনি কোন উদাহরণগুলো পড়বেন যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আরেকটা ইম্পর্টেন্ট সিলেক্ট করে আরেকটা মজার ব্যাপার বলি, যেগুলো সাধারণ কমন সেন্সের একটু ব্যতিক্রম, সেইগুলো আপনি পড়েন।
তাহলে দেখেন আমাদের যে যে উদাহরণগুলো পড়তে হবে সেগুলো আমরা ক্লাসে বলে দিব ইনশাল্লাহ প্রাইভেট ব্যাচে, যে কোন কোন উদাহরণগুলো আপনি দেখবেন। তাহলে হুবহু উদাহরণ থেকে প্রশ্ন আসে। তাহলে এই যে হুবহু উদাহরণ থেকে প্রশ্ন আসে, আপনি যদি উদাহরণটা সম্পর্কে জানেন তাহলে কিন্তু আপনি এটা পারবেন, অথবা আপনার যদি মূল কনসেপ্ট সম্পর্কে ওই ধারার আইডিয়া থাকে আপনি এটা পারবেন। তবে এক্সেপশন কিছু উদাহরণ আছে, কোনোটা চুরি কোনোটা আত্মসাৎ মনে হতে পারে, এইগুলো একটু ভালো করে দেখে নেবেন। আবার জেনারেল এক্সেপশনের যে উদাহরণগুলো আছে সেখান থেকে প্রশ্ন আসে। তা আবার হচ্ছে একশো একানব্বই বিরানব্বই এইখানে কিছু উদাহরণ আছে, এইগুলো একটু ভালো করে দেখলেই হয়। পেনাল কোডের ব্যাপারে বললাম, প্রত্যেক সাবজেক্টেরই এরকম আছে। চার্জ গঠনের ক্ষেত্রে দুইশো পঁয়ত্রিশ ধারার উদাহরণগুলো একটু ভালো করে দেখতে হবে আপনার। এখন দেখেন তিন নম্বরে যে প্রবলেমটা আসে সেটা হচ্ছে উদাহরণের সামঞ্জস্যতা রেখে, অর্থাৎ উদাহরণের মতো এখানে জাস্ট চরিত্রটা চেঞ্জ করে দেয়, ঘটনাটা সেম থাকে, ক এর জায়গায় ক খ থাকে, এখানে নাম দিয়ে দিল, অথবা সেম প্যাটার্নের বিষয়গুলো থাকে। তাহলে প্যাটার্ন আপনার ঠিক রেখে শুধুমাত্র চরিত্র চেঞ্জ করে উদাহরণের মতো কিছু প্রবলেম দেওয়া হয়। এখন এই যে প্রবলেমগুলো, এইগুলো এখন রেয়ার, এগুলো আগে খুব বেশি দিত, এখন খুব রেয়ার। এখন হচ্ছে এক এবং দুই, বিশেষ করে মূল কনসেপ্ট থেকে বিচার প্রক্রিয়াকে অনুসরণ করে ব্যাপক কোশ্চেন আসলে করা হয়। এখন যে বিষয়টা তাহলে বললাম যে প্রবলেমটা এই তিন এই তিন ক্যাটাগরির প্রবলেম আসলে আসে। এখন আপনি যদি কোন ক্যাটাগরির প্রবলেম কিভাবে পড়বেন এটা যদি বুঝতে পারেন, বিচার প্রক্রিয়া সাতশো পেজের মতো একটা বই আপনার তো এই মুহূর্তে সম্ভব না। এই কারণে আপনার কতটুকু পড়তে হবে, কোন জায়গাটা আপনি টাচ করলে আপনি ভালো করতে পারবেন, এজন্য আমার মনে হয় একটা প্রপার গাইডলাইন দরকার আছে। যাই হোক, এটা আপনাদের বিষয় যে আপনারা কি করবেন। তো যাই হোক, যারা একুশ নভেম্বরের ব্যাচে ভর্তি হতে চান এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর একটা ফ্রি ক্লাস নিব যেখানে দেখাবো যে একটা টপিক কিভাবে ভেঙে ভেঙে কিভাবে সুন্দরভাবে উপস্থাপন করা যায় সেই বিষয় নিয়ে। এরপর দেখেন যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে এই প্রবলেমটা আপনি প্রবলেম কোথা থেকে আসলে সেটা আপনি বুঝতে পারলেন। এখন এই প্রবলেমটা আপনি অ্যান্সার করবেন কোন প্যাটার্নে, সেইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রবলেম অ্যান্সার করার বিষয়ে আপনার প্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, প্রবলেম অ্যান্সার করার ক্ষেত্রে আপনার একটা প্রবলেমে চারটা অংশ অংশ থাকে, প্রবলেমে চারটা পার্টে বিভক্ত করে অ্যান্সার করতে পারেন। আচ্ছা, শোনা যায় না, কি বলেন, শোনা যায় না, শুনতে পাচ্ছেন আপনারা? প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে এই যে প্রবলেমের ফ্যাক্ট থাকে সেই ঘটনাটাকে আপনি সংক্ষেপে লিখবেন, ঘটনার সার সংক্ষেপ। তাহলে আপনি প্রথম পার্টে কি করলেন, এক নম্বর পার্টে আপনি ঘটনাকে সার সংক্ষেপটাকে আপনি আলোচনা করলেন। যেমন একটা প্রবলেম আছে তিন লাইনে, সাধারণত তিনের এক অংশ লিখবেন, তিন লাইনে থাকলে এক লাইন বা দেড় লাইনে শেষ করে দিবেন।
Okay, thank you Douglas Saib ভাই, উনি আমাদের প্রাইভেট ব্যাচের স্টুডেন্ট। উনি কমেন্ট করেছেন গত বছর আপনার ক্লাস করতে পারলে লিখিত পরীক্ষা ফেল করতাম না। Thank you আপনার এরকম বিশ্বাসের বিশ্বাসের জন্য। দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে ইস্যু। ইস্যুটা কিভাবে বের করবেন সেটাও বলি। একটা প্রবলেমের লাস্ট দুই তিন লাইন ভালো করে পড়েন, লাস্ট দুই লাইন এক লাইন পড়েন, এখানে দেখবেন কি জানতে চেয়েছেন প্রশ্নকর্তা সেটা বলা আছে। তাহলে এই রকমের যদি লাস্ট দুই লাইন ভালোভাবে পড়েন তাহলে প্রশ্নকর্তা কি চেয়েছে যেহেতু আপনি জানতে পারলেন, উত্তর করা আপনার জন্য সহজ হবে, ইস্যু তৈরি করা আপনার জন্য সহজ হবে। তাহলে প্রথম ফ্যাক্টটাকে ছোটভাবে লিখলেন, তারপর ইস্যুটা আনলেন, এই ইস্যুর বেসিসে আপনি উত্তর করবেন প্রশ্নের। তিন নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে সিদ্ধান্ত। এবার আপনার ডিসিশনটা বলেন এই ইস্যুর প্রেক্ষিতে যে এটা কি আছে, এই ডিসিশনটা আপনি বলেন যে এইটা হচ্ছে আমার সিদ্ধান্ত, এই ইস্যুর এই সিদ্ধান্ত। চতুর্থ নম্বরে আপনি সিদ্ধান্তের কারণটা উল্লেখ করেন, আপনার যে সকল যুক্তি যুক্তি আছে এই সিদ্ধান্ত, আপনার আইন বেসড যে সকল ল বেসড যে সকল যুক্তি, কেস ল বেসড যে সকল যুক্তি, অথবা ঘটনা প্রেক্ষিত যে সকল যুক্তি, এই বিষয়গুলো আপনি সিদ্ধান্তের কারণে উল্লেখ করবেন। তাহলে আমি বললাম যে একটা প্রবলেমকে আপনি চারটা পার্টে বিভক্ত করে অ্যান্সার করবেন। এবং তাহলে প্রথম আবার একটু রিপিট করি যে প্রবলেমটার সংক্ষেপটা একটু লিখবেন, ঘটনার সংক্ষেপ খুব ছোট করে। ইস্যু, ইস্যু কিভাবে পাবেন, লাস্ট প্রবলেমের লাস্ট দুই তিন লাইন দুই লাইন পড়লে ইস্যু পেয়ে যাবেন। সিদ্ধান্তটা কি হবে, আমাদের যারা সিদ্ধান্তটা লিখলেন এই ইস্যুর উপর ভিত্তি করে, তারপর সিদ্ধান্তের কারণটা আপনার যুক্তি, মামলা, কেস ল, সেকশন যে আছে সেইগুলো দিয়ে দিলেন। এখন যে বিষয়টা বলবো সেটা হলো আপনার এই যে এই রকমের আপনাদের প্রবলেমটা কিছু পরীক্ষা দিয়ে যদি আপনি এই বিষয়গুলো বারবার সলভ সলভ করেন, আপনাদের অনেকে আছেন প্রবলেম ধরতে পারেন না অথবা প্রবলেম বুঝলেও লিখতে পারেন না, তাদের বলবো যে আপনারা যদি এই বিষয়গুলো এমন কোনো কারো সহায়তা নেন যেখানে খুব সুন্দর প্রবলেম, অর্থাৎ গতানুগতিক প্রবলেম দেখে তো লাভ নাই, আপনার এই বিচার প্রক্রিয়ার মতো সুন্দর বই থেকে বা বিচার প্রক্রিয়ার মতো ভালো বই থেকে প্রবলেম বানিয়ে যদি কেউ পরীক্ষা নেয়, সেই পরীক্ষা যদি দুই একটা আপনি দিতে পারেন, চার পাঁচটা দেন, আপনি প্রবলেমেটিকে বস হয়ে যাবেন ইনশাল্লাহ, এখানে খুব ভালো নাম্বার পাবেন। গত বছর আমাদের, আচ্ছা আর বলবো না, অনেক উদাহরণ দেওয়া হচ্ছে গত বছরের, আর না বলি তাহলে বলবেন যে ভাই নিজের ডোল নিজেই পিটাচ্ছে। আসলে আজকাল নিজের ডোল নিজে না পিটালে অন্য পিটাতে চায় না, এটা একটা প্রবলেম। যাই হোক, তাহলে আবারও বলি, আপনারা যারা শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য সাজেশন ইনশাল্লাহ দিয়ে দেবো দুই একদিনের মধ্যে, রিটেনের সাজেশন যারা শেয়ার দিয়েছেন তাদের। আর এই নাম্বারে যোগাযোগ করবেন যারা রিটেন প্রিপারেশন নিতে চান জুরিস্ট একাডেমির সাথে নতুন প্রশ্নের আলোকে নতুন পদ্ধতিতে, তাদের জন্য এই নাম্বারটা, অথবা ইনবক্স।